সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও যারা দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village pabna city র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমার পেঁয়াজের জমিতে। এই পেঁয়াজের বয়স আজ উনত্রিশ দিন, কারণ গত মাসের নয় তারিখে আমি এই পেঁয়াজটা রোপণ করছিলাম। তো সেক্ষেত্রে আমি পনেরো দিন বয়সে একটা স্প্রে দিয়েছিলাম, একটা ছত্রাকনাশক স্প্রে দিয়েছিলাম এবং আজকে এই পেঁয়াজের বয়স উনত্রিশ দিন। এখানে আঠারো দিন বয়সে একটা ঢালাও পানি সেচ দেওয়া হয়েছিল। আমার দুইটা পানি সেচ দেওয়া কমপ্লিট, কারণ আমরা পেঁয়াজে দুইটা করে পানি সেচ দেই, ঢালাও সেচ যেটা, এটা দুইটা করে সেচ দেওয়ার পরে যখন মাটিটা জোয়ায় যায়, যখন মাটিটা জো ধরে যায়, কোপানোর উপযুক্ত হয়, তখন আমরা পেঁয়াজটা কোপায় দেই এবং এই পদ্ধতিটাই আমরা অবলম্বন করি। অনেকেই পানি স্প্রে দিয়ে কোপায়। আমাদের এই জমিগুলো অতি দ্রুত শুকায় যায় জন্য আমরা দুইটা ঢালাও সেচ দেই। যখন আমরা দ্বিতীয় ঢালাও সেচ দেই সেক্ষেত্রে মাটিটা অনেক দিন ভেজা থাকে এবং পেঁয়াজের গাছগুলো মোটা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজের গাছগুলো কিন্তু অলরেডি প্রত্যেকটা গাছ সম আকৃতির এবং মোটা, আপনারা দেখতে পাচ্ছেন একই সেম আকৃতির পেঁয়াজ গাছ। তো আপনাদেরকে আমি যেটা বারবার বলে আসছি যে আপনারা যখন দ্বিতীয় সেচ দিবেন তার আগে অর্থাৎ পনেরো দিন বয়সে আপনারা একটা ছত্রাকনাশক স্প্রে দেবেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ। এটা পার লিটারে এক মিলি হারে স্প্রে দেবেন, অথবা আপনারা নাভারা অটো কোম্পানির যেটা আছে নাভারা, এটা আপনারা পার লিটারে এক মিলি হারে, অথবা ইন্তেফা কোম্পানির যেটা আছে এমজল, এটা আপনারা পার লিটারে এক মিলি হারে, এই তিনটার যে কোনো একটা আপনারা পার লিটারে এক মিলি হারে ব্যবহার করবেন। এবং এর সঙ্গে আরেকটা যেটা যুক্ত করবেন সেটা হচ্ছে যে আপনারা ম্যানকোজেব প্লাস ম্যাটারাক্সিল এই গ্রুপের যে ওষুধটা আছে, আপনারা সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড অথবা ইন্তেফা কোম্পানির নাজা অথবা অটো কোম্পানির যেটা আছে ম্যাটারিল, এই যে কোনো একটা লিটার দুই গ্রাম হারে ব্যবহার করবেন। আর অ্যামিস্টার টপ এবং রিডোমিল গোল্ড যেটা আছে এটা আপনারা দুইটা এই মিক্সার করে আপনারা পনেরো থেকে বিশ দিনের মধ্যে স্প্রে দিয়ে আপনারা ঢালাও একটা সেচ দিয়ে দেবেন। এতে করে আপনাদের পেঁয়াজগুলো যে ছত্রাকের কোনো প্রকার আক্রমণ থাকবে না। কারণ আমরা যখন পেঁয়াজটা রোপণ করি, যখন আমাদের পেঁয়াজের চারাগুলো আতালে থাকে, সেক্ষেত্রে আমরা করি যেটা করি সেটা যে পাঁচ দিন আগ থেকে অলরেডি স্প্রে দেওয়া বন্ধ করে দেই। যখন আমরা পেঁয়াজটা মূল জমিতে রোপণ করি আর তার পরবর্তীতে আমরা যেটা করি সেটা হচ্ছে যে কোপানোর পরে আমরা ছত্রাকনাশকগুলো স্প্রে দেই। তো দেখা যায় যে ওই যে লাগানোর আগ থেকে কোপানো পর্যন্ত একটা বড় একটা গ্যাপ থাকে, পঁচিশ থেকে তিরিশ দিনের একটা গ্যাপ থাকে। তো এই গ্যাপে অনেক ধরনের ছত্রাকের আক্রমণ হয়। আপনারা দ্বিতীয় সেচের আগে এই ছত্রাকনাশকগুলো স্প্রে দেবেন, ইনশাল্লাহ আপনাদের পেঁয়াজগুলা সুন্দর হবে, কোনো প্রকার কোনো রোগ ব্যাধি থাকবে না। এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করতে পারেন। তো দর্শক, আপনাদের যে পদ্ধতির কথা বললাম এই পদ্ধতিটা আপনারা অবলম্বন করবেন এবং দেখবেন আসলেও কীরকম রেজাল্ট আসে। তো দর্শক, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে লাইক, শেয়ার, আপনাদের যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার দেবেন। তো দর্শক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।